প্রিয় দর্শক, এই মুহূর্তে একটা বেনজির ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোর্টে মানহানির মামলা রাজ্যপালের। গতকালকে এই মামলা করা হয়েছে মহামান্য কোলকাতা হাইকোর্টে। আজ বুধবার শুনানির সম্ভাবনা রয়েছে। বেনজির প্রশাসনিক সংঘাত বাংলায়। এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোলকাতা হাইকোর্টে মানহানির মামলা করেছেন খোদ রাজ্যপাল। আজ অর্থাৎ বুধবার বিচারপতি কৃষ্ণা রাও এর এজলাসে শুনানির সম্ভাবনা রয়েছে। একাধিক ইস্যুতে রাজ্য রাজভবনের সংঘাত চলছে। তবে সম্প্রতি উপনির্বাচনে নবনির্বাচিত দুই বিধায়কের শপথ নিয়ে রাজভবন বিধানসভার জটিলতা আরও বেড়েছে। রাজ্যের শাসক দল ও বিধানসভার স্পিকার জটিলতা কাটাতে নানাভাবে সক্রিয় ভূমিকা পালন করছেন, কিন্তু নিজের সিদ্ধান্তে অটল রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার দাবি, রাজভবনে গিয়েই শপথ নিতে হবে বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকারকে। আর দুই বিধায়ক চান রাজভবনে নয়, রাজ্যপাল বিধানসভায় এসে শপথ পড়ান। এসবের মাঝে শাসক দল ও মুখ্যমন্ত্রীর ভূমিকায় ক্ষুব্ধ রাজ্যের সাংবিধানিক প্রধানের। এই ঘটনায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করতে চান বলেই আগেই জানিয়েছিলেন সিভি আনন্দ বোস। শুক্রবার দিল্লিতে কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর নিজেই তা জানিয়েছিলেন। মঙ্গলবার হাইকোর্টে সেই মামলা দায়ের করলেন সিভি আনন্দ বোস। আজ বুধবার সেই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।